নমস্কার, আজ আমরা ঐকিক নিয়মের কিছু অঙ্ক শিখব। তো দেখো, এক নম্বর অঙ্কে কি বলা হচ্ছে যে যদি কুড়িটি ছাগলের দাম আশি হাজার টাকা হয় তবে পাঁচটি ছাগলের দাম আমাদের কত হবে? তো দেখো, আমাদের এই পাঁচটি ছাগলের দাম কত হবে সেটা বার করানোর জন্য আমাদের একটি ছাগলের দাম এখানে বার করতে হবে। তো চলো আমাদের একটি ছাগলের দাম আমরা এখানে কিভাবে বার করব সেটা আমরা দেখি। একটি ছাগলের দাম সমান, এই যে এখানে আশি হাজার আছে, আশি হাজারটা আমরা উপরে লিখব, ঠিক আছে, এরকম আশি হাজারটা উপরে লিখব, আর এখানে দাগ টানবো, দাগ টানার পর এই যে কুড়ি আছে না, কুড়িটা নিচে লিখবো, তাহলেই আমাদের আমাদের এই একটি ছাগলের দাম কত সেটা বেরিয়ে যাবে। তো এই শূন্য এই শূন্য আমরা কেটে দিলাম, ঠিক আছে। এই দুই দিয়ে যদি আট হাজারকে আমি ভাগ করি কত হবে, দুই চারে আট, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, তখন কত হচ্ছে চার হাজার, ঠিক আছে, চার হাজার টাকা। তাহলে একটি ছাগলের দাম কত হচ্ছে চার হাজার টাকা। তাহলে এই যে পাঁচটি ছাগলের দাম কত হবে সেটা বার করতে বলা হয়েছে। এখানে লিখবো পাঁচটি ছাগলের দাম সমান, এই যে চার হাজার আছে না, এই চার হাজার লিখবো, একটি ছাগলের দাম আছে চার হাজার, চার হাজার লিখলাম, গুণ চিহ্ন দিয়ে এই পাঁচটি ছাগল দাম বার করতে বলি, পাঁচটি ছাগলের দাম তো পাঁচ লিখবো। এখানে যদি আমরা সমান দেবো, ঠিক আছে, এখানে সমান দিচ্ছি, সমান দিয়ে এখানে চারের সাথে যদি গুণ করি চার পাঁচে কত হয় কুড়ি, কুড়ি, আর এই তিনটা শূন্য লিখে দেবো, তাহলে কত হচ্ছে কুড়ি হাজার, চার পাঁচে কুড়ি, কুড়ি হাজার, ঠিক আছে। চার হাজারকে পাঁচ দিয়ে গুণ করবে, দেখবে কুড়ি হাজার হবে। তাহলে পাঁচটি ছাগলের দাম হয়ে যাবে আমাদের কুড়ি হাজার টাকা, এইটাই হয়ে যাবে আমাদের উত্তর। তারপর দু নম্বর অঙ্কটা বলছে যে যদি দশ কেজি কমলা লেবুর দাম পনেরোশো টাকা হয় তবে তিন কেজি কমলা লেবুর দাম কত হবে? সেই আগের প্রসেসেই আমরা করব, ঠিক আছে। প্রথমে এক কেজি কমলা লেবুর দাম আমরা বার করব, তোমরা প্রসেসটা দেখেছো, তো সেই প্রসেসেই আমরা এখন কাজ করব। এক কেজি কমলা লেবুর দাম সমান, এই যে পনেরোশো, পনেরোশো আছে, এই পনেরোশো আমরা উপরে লিখব, ঠিক আছে, টোটাল দামটা, আর নিচে কত লিখব, এই যে দশ, ঠিক আছে। এবার আমরা এটা কাটাকুটি করব। দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এক দিয়ে যদি আমি দেড়শোকে ভাগ করি তাহলে দেড়শোই হবে, তো এখানে আমরা লিখে দেবো দেড়শো টাকা, মানে এক কেজি কমলা লেবুর দাম দেড়শো টাকা, ঠিক আছে। এবারে লিখবো আমাদের কত বলেছে, তিন কেজি কমলা লেবুর দাম বার করতে বলা হয়েছে, তো আমরা লিখবো তিন কেজি কমলা লেবুর দাম সমান, এই যে এক কেজি কমলা লেবুর দাম কত পেয়েছি দেড়শো টাকা, এই দেড়শো আমরা এখানে লিখবো, ঠিক আছে। গুণ চিহ্ন দিয়ে তিন কেজি কমলা লেবুর দাম বার করতে বলেছে, তো তিন কেজি লিখবো এখানে, ঠিক আছে, তিন লিখবো, এখানে সমান দেবো। আমি যদি এই দেড়শো আর তিন যদি আমি গুণ করি কত হবে? সাড়ে চারশো। তো এই সাড়ে চারশো আমাদের টাকা হবে, ঠিক আছে, সাড়ে চারশো টাকা। তিন কেজি কমলা লেবুর দাম হবে সাড়ে চারশো টাকা।